নমস্কার, আজকে উত্তর 24 পরগনা জেলার জন্য মিড-ডে মিল সংক্রান্ত অত্যন্ত জরুরি একটি বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Government of West Bengal, Office of the District Magistrate, North 24 Pargana, pmposhan middaymeal সেলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করেছে। এখানে মূলত কি রয়েছে আমরা দেখে নিই। However, for such municipality, the DI secondary education should engage one AIS as nodal officer. A school-wise and date-wise schedule for inspection will be prepared by the BDO or EO and shared to the end. The schedule should be prepared by the concerned BDO or EO অথবা middaymeal coordinator in such a manner so that all government, government aided, including Madrasa, SSK, MSK schools will be covered within stipulated time by 12/12/2024। অর্থাৎ এই প্রত্যেকটি স্কুলের ক্ষেত্রে, এক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয় তো রয়েছেই, মাধ্যমিক বিদ্যালয়, তার সঙ্গে এসএসকে, এমএসকে, মাদ্রাসা, প্রত্যেকটি বিদ্যালয়ের ক্ষেত্রে মিড-ডে মিলের একটা ইন্সপেকশন হতে চলেছে। সেটা কিন্তু দুদিন ধরে হবে, 11 এবং 12, এই দুদিন ধরে হবে। তারপরে যেটা রয়েছে, pmposhan special inspection should be documented properly. Still photographs as well as videography should be done during inspection of schools. অর্থাৎ যখন ইন্সপেকশন হবে সেই সময় কিন্তু ভিডিওগ্রাফি অথবা স্টিল ছবি কিন্তু তোলা হবে। তারপরে যেটা রয়েছে, IEC material should be properly displayed এবং মিড-ডে মিলের যে মেনু যেটাকে বলা হয় তার তালিকা কিন্তু প্রপারলি সেখানে ডিসপ্লে থাকতে হবে। MME fund under middaymeal may be utilized for this purpose in accordance with the government norms. তারপরে যেটা রয়েছে, the DI secondary education, DI primary education, ADIs, AI, SIs, BDOs are requested to inform all the teachers of schools regarding pmposhan special inspection in advance to avoid any miscommunication. অর্থাৎ DI, ADI, AI, SI বা বিডিও যারা রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন প্রত্যেকটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এটা ইনফর্ম করে দেন যে pmposhan inspection সংক্রান্ত একটা বার্তা তাদেরকে দিতে, যে 11 এবং 12 তারিখে কিন্তু মিড-ডে মিলের ইন্সপেকশন হতে চলেছে। The inspection should be carried out through Google form which will be shared in due course. অর্থাৎ এই মিড-ডে মিলের যে ইন্সপেকশন সেই সংক্রান্ত একটি গুগল ফর্ম কিন্তু পরবর্তীকালে কিন্তু শেয়ার করার কথা বলা হয়েছে। তারপরে এখানে নিচে সিগনেচার আছে নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এবারে আমরা এই মিড-ডে মিল ইন্সপেকশনের ক্ষেত্রে কোন কোন বিষয়ে গুরুত্ব দেওয়া হবে বা কোন কোন বিষয়ে তারা দেখবে পর্যবেক্ষণ করবে সেটা আমরা একবার একটু দেখে নেব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে pmposhan middaymeal সেলের তরফ থেকে এই নর্থ 24 পরগনা জেলার জন্য এটা জারি করা হয়েছে। এখানে pmposhan special inspection from 11/12/2024 এবং 12/12/2024, এই দুদিন ধরে, অর্থাৎ আগামীকাল এবং পরশু, এই দুদিন কিন্তু মিড-ডে মিলের স্পেশাল ইন্সপেকশন হবে। এবং কোন কোন বিষয়ে গুরুত্ব দিতে বলা হয়, যেমন এই 10টা বিষয়ের উপর কিন্তু অত্যন্ত গুরুত্ব দিতে হবে। যেমন যারা মিড-ডে মিল খাচ্ছে স্টুডেন্টরা, তাদের কিন্তু প্রপারভাবে হাইজিনিক ওয়েতে কিন্তু তাদের রান্নাবান্না করতে হবে এবং তাদের হাত ভালো করে ধুতে হবে। pmposhan-এর ক্ষেত্রে যে ফান্ড বা যে রেজিস্টার মেনটেন হয় সেটাও কিন্তু প্রপারভাবে বা সব যথাযথভাবে থাকতে হবে। তারপরে যেটা রয়েছে যে HM, teacher in charge mid day মিলের student, guardian, member, self help group, এদের মধ্যে একটা সমন্বয় থাকতে হবে এবং স্টুডেন্টদের ভালো করে বোঝাতে হবে যে মিড-ডে মিলের সম্পর্কে এবং তারা যাতে অধিকাংশ স্টুডেন্ট বা অধিকাংশ ছাত্রছাত্রী যাতে মিড-ডে মিলে অংশগ্রহণ করে বা মিড-ডে মিল খায়। তারপরে ওই যে জিনিসপত্র অর্থাৎ যে স্টোরেজ, ফুড গ্রেনস বা অন্যান্য যে গানি ব্যাগস, এইগুলোর স্টোরেজের একটা কিন্তু যথাযথ বন্দোবস্ত করতে হবে। ফুড গ্রেনস যেগুলো রান্না করা হয় সেগুলো কিন্তু যাতে হাইজিনিকভাবে রাখা হয় এবং কিচেন গার্ডেন সম্বন্ধেও কিন্তু একটা এখানে তথ্য তারা নেবে যে যে স্কুলের ক্ষেত্রে কিন্তু প্রপার ওয়েতে বা হাইজিনিক ওয়েতে যেখানে রান্নাবান্না করা যায় না বা করা হয় না, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে কিচেন যে গার্ডেনটা রয়েছে সেটা কিন্তু ঠিকঠাকভাবে রাখতে হবে। তারপরে যেটা রয়েছে ফ্রম 11/12 আর 12/12 বিডিও, জয়েন্ট বিডিও, এখানে যারা রয়েছে যেমন pmposhan staff, সেখানে SI, AI, ADI, DI, SDO, প্রত্যেককে কিন্তু এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু যতগুলি সম্ভব স্কুলে ভিজিট করে কিন্তু এই স্পেশাল ইন্সপেকশনটা করতে হবে। এখানে বলে দেওয়া হয়েছে যেমন pmposhan staff at sub divisional বা ব্লক বা মিউনিসিপ্যালিটি বা corporation level at least 5 schools staff per day, R extension officers of block at least 5 schools বা অফিসার্স পার ডে, আর joint BDO, AIS, SIS, SEO R ES at least 4 schools officers per day, R DIs বা ADI at least 3 schools officers per day, R BDO, EO, DMDC, SDO level and district level officials at least 2 schools officers per day. তো এই বিষয়গুলির উপর কিন্তু স্পেশাল ইন্সপেকশন হবে। এই যে বিষয়গুলি আলোচনা করা হলো 10টি বিষয় কিন্তু অত্যন্ত গুরুতর এবং গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু তারা ইন্সপেকশন করবে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট মিড-ডে মিল সংক্রান্ত, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।